অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু জামালের স্মৃতিতে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। Honour guard rest on your arm, reverse. Honour guard left up. Honour guard সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড প্যারেড বিরতি করবে, প্যারেড শেষ।
ওকে মুক্তিযোদ্ধা ছিলেন আমার এই সাথে। তো আজকে ওরা বিদায় হয়ে গেছে, আবারও একদিন যেতে হবে, সবাই যেতে হবে। এরপরে ওনার পুলিশের চাকরি করে আসছে বিশ ত্রিশ বছর। আপনাদের সাথে চলাফেরা যদি কোনো কোনো বেয়াদবি ভুল ত্রুটি করে থাকে, আল্লাহ।
হচ্ছে ওনাকে ক্ষমা করে দিবেন। তা ওনার যাতে জান্নাতবাসী হইতে পারে। আপনার।
সাত নং ওয়ার্ডের মেম্বার জনাব গোলাম কিবরিয়া সাহেবকে সংক্ষিপ্ত এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে অবগত আছি, গতকাল দুপুর বারো ঘটিকার সময় উনি দীর্ঘদিন পুলিশ বাহিনীতে চাকরি করেছেন। উনি দেশের একজন বীর সন্তান ছিলেন, উনি দেশের একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। উনি দীর্ঘদিন পুলিশে চাকরি করার পরে উনি রিটায়ার্ডে আসার পরে আমাদের গ্রামের মানুষের সাথে চলাফেরা করেছেন। চলাফেরা করতে গিয়ে যদি আপনাদের কারো মনে কোন বিন্দু পরিমাণ কষ্ট দিয়ে থাকে, তাহলে আপনাদের পায়ে হাত রেখে বলি, আপনারা সকলে ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। আর পরিশেষে ওনার
ধন্যবাদ গোলাম। পিওনো স্যারের পক্ষ থেকে সমবায় অফিসার জনাব ইব্রাহিম খলিল সাহেব আসছেন, ওনার পক্ষ থেকে, পিওনো সাহেবের পক্ষ থেকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিয়া কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতক্ষণ যাবৎ আমরা অনেক কথা শুনছি, আসলে শোনার মধ্যে অনেক কিছু হেদায়েতের বিষয় আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এইসব বিষয়ে মনোযোগ সহকারে আমল করে তৌফিক দান করুন। আমি উপজেলা সমবায় অফিসার নবীনগর ব্রাহ্মণবাড়িয়া ইউনুসের আমাকে পাঠাইছে, উপজেলা নির্বাহী কর্মকর্তা নবীনগর এর পক্ষ থেকে আসছি, প্রশাসনের পক্ষ থেকে আসছি। স্যার যে দায়িত্ব দিয়ে আমাকে পাঠাইছে, স্যার তো অনেক কাজে ব্যস্ত থাকে, চতুর্দিকে খেয়াল রাখতে হয়, এই কারণে সব জায়গায় স্যার যাইতে পারে না। হ্যাঁ, সঙ্গত কারণে আমাদেরকে আসতে হয়। উপস্থিত সুধীমণ্ডলী, আজকে যে মায়াত আমাদের সামনে উপস্থিত, উনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। আল্লাহ তাআলা ওনাকে ওনার যে মানবিক ভুল ত্রুটি আছে এগুলো ক্ষমা করে দিয়ে ওনাকে বেহেশত নসিব করুক। আমরা ওনার জন্য সেই দোয়া কামনা করি। আমরা সবাই একদিন এই এই পথের পথিক হব যে মৃত্যুর আগে যেন আমরা নিজেরা নিজেরা সংশোধন হয়ে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি করুক, সেই দোয়া আমরা দোয়া করি। আল্লাহ তাআলা সকলকে মাফ করুক।
ধন্যবাদ সমবায় অফিসার জনাব ইব্রাহিম খলিল সাহেবকে।
সকলকে অনুরোধ করছি, আপনারা লাইনে চলে যান। আর মাত্র তিন মিনিট সময় বাকি আছে, আমরা যথা সময় জানাজা করে ফেলবো, যথা সময়। এখন পরিবারের পক্ষ থেকে কিছু বলার জন্য।
আপনারা সবাই আস্তে আস্তে সবাই লাইনে চলে আসেন।
وعلى آله وأصحابه أجمعين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় রব্বুল আলামিন, পবিত্র মাস মাঝে রমজানের রোজা রাখিয়া আয় আল্লাহ তোমার বান্দা বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আবুজামাল পুলিশ সাহেবের জানাজার নামাজ সমাপ্ত করিয়া আয় আল্লাহ সম্মানিত ওলামায়ে কেরাম, আয় আল্লাহ কামে আমার মেহমানদেরকে সঙ্গে নিয়ে, যুবক ভাইদেরকে সঙ্গে নিয়ে আমি গুনাহগার বান্দা আপনার শাহী দরবারে দুটি হাত বাড়াইলাম। আয় আল্লাহ জানাজার নামাজকে কবুল করে নাও। আয় আল্লাহ তোমার বান্দার জীবনের যাবতীয় গুনাহ খাতা আয় আল্লাহ কবরের আযাব মাফ করে দাও। আয় আল্লাহ কবরের সওয়াল জবাবগুলি আল্লাহ উত্তরগুলি সহজ থেকে আল্লাহ তুমি সহজ করে দিও। আয় আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিও। আয় আল্লাহ কবরটাকে তোমার নবীজির রওজা মুবারক মদিনাতুল মুনাওয়ারার সাথে সংযুক্ত করে দিও। আয় আল্লাহ কবরটাকে জান্নাতুল ফিরদাউসের সাথে সংযুক্ত করে দিও। আয় আল্লাহ তার পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আয় আল্লাহ আমরা সকলেই মৃত ব্যক্তির জন্য আয় আল্লাহ দোয়ার দরখাস্ত রইল, সকলেই যেন আল্লাহ দোয়া করতে পারি সেই তৌফিক দান করো। দয়ার নবী মায়ার নবীজির উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. সকলেই বলি ওয়াকুর রব্বির রহামহুমা কামা রব্বায়ানি রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীর। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وأهل بيته وأزواجه وذرياته أجمعين. মৌতের সময় নিদানের কাজে প্রত্যেকের জবানে ঈমানি নূরানি কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পতাকাটা কোথায়? পতাকাটা পতাকা নিয়ে আসছিল।
দাঁড়ায় থাকেন না, যান গা যান গা যান গা।